হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো প্যাকেট মশলায় অথেন্টিক ঐতিহ্যবাহী কালা ভুনার রেসিপি, যেটা কিনা তৈরি করতে লাগে অল্প উপকরণ এবং অল্প মশলায়। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি একটি প্যানে এখানে প্রায় 3 কেজির মতো গরুর মাংস আমি নিয়ে নিয়েছি। এখানে দিয়েছি 6 থেকে 7টা এলাচ, 2টা দারচিনি, 2টা তেজপাতা আমি মাঝখান থেকে কেটে দিয়েছি। তারপরে দিয়েছি 2 চা চামচের মতো লবণ আর 2 চা চামচের মতো দিয়েছি লাল মরিচের গুঁড়া। তারপরে দিয়েছি 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচের মতো রসুন বাটা। আর তারপর এখানে আমি কালাভুনার যে প্যাকেট মশলাটা পাওয়া যায়, আমি এখানে রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলাটা ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মশলা এখানে ইউজ করতে পারেন। তো প্যাকেটের ভিতরে এখানে 2টা প্যাকেট থাকে। বড় যে প্যাকেটটা এখানে এটা মাংস রান্নার ক্ষেত্রে ব্যবহার হয়, আর ছোট যে মশলাটা সেটা আমরা পরে ব্যবহার করব। তো আমি পুরাটা মশলা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি প্রায় হাফ কাপের মতো সরিষার তেল দিয়েছি। কালাভুনা রান্না কিন্তু অবশ্যই সরিষার তেলে করতে হয়। তারপর আমি হাতের সাহায্যে সবগুলো মাংস খুব ভালো মতো মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে আবার মাংসের সাথে আমি খুব ভালো মতো মিক্স করে নিব। তো এখন আমি সরাসরি প্যানটা চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তো আমার পাতিলটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে আমি অন্য একটা পাতিলে শিফট করে নিয়েছি। তো এখন দেখেন আমার মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণে পানি বের হয়েছে। এখন আমি খুব ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। তারপর এই পর্যায়ে আমি এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সয়া সস। তারপর এখানে আমি দিব হাফ কাপের মতো টমেটো সস। দিয়ে আবারও খুব ভালো মতো আমি এটা মিক্স করে নিব। এই মাংসতে যে পরিমাণ পানি বের হয়েছে এই পানিতেই কিন্তু আমরা চেষ্টা করব মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিতে, যাতে মাংসটা আমাদের প্রায় 70%-এর মতো সিদ্ধ হয়ে যায়। তো এখন দেখেন এখানে আমার মাংসটা প্রায় অলমোস্ট 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি এখানে কিছুটা পরিমাণে পানি দিব, যাতে আমার বাকি মাংসটুকু যাতে খুব ভালো মতো সিদ্ধ হয়ে যায়।
তো এই যে দেখেন মাংসটা কিন্তু আমার খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে আমার আগে থেকে যে আরেকটা ছোট প্যাকেট মশলা ছিল, এখানে প্রায় 1 চা চামচের মতো মশলা থাকে, সেই মশলা পুরোটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। প্লাস সেই সাথে এখানে আমি 1 চা চামচের মতো ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। এতে হয় কি মাংসের ফ্লেভারটা আরও অনেক বেশি বহুগুণে বেড়ে যায়। তো তারপরে আমি খুব ভালো মতো আবার মিক্স করে নিচ্ছি। দেখেন মাংসটা কিন্তু খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে, একদম কিন্তু ভুনা ভুনা হয়ে গিয়েছে। তো ঠিক যখন এমনটা হয়ে যাবে এই পর্যায়ে এসে আমি কিন্তু মাংসতে এখন বাগারটা দিয়ে দিব। তো এখন আমি একটি প্যানে হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে 6 থেকে 7টার মতো শুকনো মরিচ দিয়েছি। দিয়ে পেঁয়াজটা আমি বেরেস্তার মতো করে একটু ভেজে নিব। তো এই যে দেখেন পেঁয়াজটা কিন্তু অলমোস্ট বেরেস্তার মতো ভাজা হয়ে গিয়েছে। ঠিক এই পর্যায়ে আসলে আমি মাংসের মধ্যে এই বাগারটা সরাসরি দিয়ে দিব। দিয়ে এখন খুব ভালো মতো আমি মাংসের সাথে বাগারটা মিক্স করে নিব। আপনারা কিন্তু অবশ্যই এভাবে রান্না করলে অবশ্যই মাংসে বাগারটা দিবেন, এতে হয় কি এর বেরেস্তার যে ফ্লেভারটা এটা আরও খুব বেশি ভালো আসে। আবার এটা এই ক্ষেত্রে হয় কি মাংসটা আরও অনেক বেশি কিন্তু কালো হয়ে যায়। তো এই যে আমার খুব ভালো মতো মিক্স করা হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে আরও কিছুটা সময়ের জন্য রেখে দিব। তো এই যে দেখেন আমার মাংস রান্নাটা কিন্তু একদম ডান। আর এইভাবে যদি কালা ভুনা আপনারা রান্না করেন অবশ্যই আপনার প্রশংসা করতে সবাই বাধ্য হবে। তো এইভাবে করে অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। যদি আজকের আমার এই কালা ভুনার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি একদম ক্লিক করে রাখবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।